সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে প্রায় কিছু প্রতিযোগী থাকবে, যেখানে যারা ডুব দিয়ে প্রায় কতক্ষণ থাকতে পারে এবং শ্বাস রাখা যায় এই চেষ্টাটা করা হবে। এবং এই খেলাটা অংশ খেলাটা আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। এবং এখানে পুরস্কার নির্ধারণ করা আছে প্রায় দশজন দশজন করে। হ্যাঁ, এখানে অংশগ্রহণ করতে যাচ্ছেন, দেখা যাবে কতক্ষণ থাকা যায়। হ্যাঁ, এই যে ডুব দেওয়া হয়ে গেছে, এই যে একজন শেষ, এই যে দ্বিতীয় জন শেষ। প্রায় দশজন প্রতিযোগীর মাঝে তিনজনই উঠে পড়েছে, চারজন, চারজন, পাঁচজন।
আমি
হ্যাঁ, কাউসার ভাই কইছে, কাউসার ভাই। হ্যাঁ হ্যাঁ, সবাই টানো উঠো।
আরে এই খেলা তো
দ্বিতীয় হয়েছে গায়ে সাদেক,
আর আমি দুই
তো পরে
দুই দুই
এই আবার দশজন নামো, দশজন। হ্যাঁ, দ্বিতীয় বেশ নামো। হ্যাঁ, খেলার যে অংশগ্রহণ, হ্যাঁ, আমাদের এই এলাকার যুব সমাজগুলো, এই যে যুবকদের মনোরঞ্জনের জন্য এখানে রায়হানও অংশগ্রহণ করেছিল, তবে বেশিক্ষণ শ্বাস রাখতে পারে নাই, অল্প সময় উঠে পড়ে। হ্যাঁ, এই যে প্রতিযোগী যারা জয়লাভ করেছে তারা তিনজন, হ্যাঁ, সাদেক, নূর মোহাম্মদ এবং কাউসার। এবং এটার আয়োজন করেছেন কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। এবং খেলা পরিচালনা আছেন আলামিন এবং রুবেল। হ্যাঁ, এই দশজন আবারও প্রতিযোগিতা শুরু হলো। হ্যাঁ, এই যে এবারে আবার দশজন। হ্যাঁ, ইসমাইল, এই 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 হ্যাঁ তিন, এই এই তিন, এই।
এবার আমরা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেলাম। এই তুই এ হ্যাটটা খেয়াল করছে না রে?
এই মিয়া আমি কত হইছি?
আর এটা খেয়াল করছে না তো, তোরটা তো খেয়াল করছে না, না তো হইতে পারতো।
আমি সবার পরে দিয়ে উঠছি।
এবার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং এ পর্যায়ে দুইজন প্রায় তিনজন দুইজন করে ছয়জন, এবং তাদেরকে এ পর্যায়ে দেওয়া হবে, তাদের জন্য রয়েছে পুরস্কার। এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য অবশ্যই একটা পুরস্কার রয়েছে।
কই না গে আমি
এ পর্যায়ে ছয়জন আছে। এবার ফাইনাল, এখান থেকে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হবে। যারা প্রথম হবে তাদের জন্য পুরস্কার। এবার ইসমাইল কিন্তু যদিও সাঁতারে পারে নাই, কিন্তু এবার ডুব দেওয়াতে অংশগ্রহণ করছে এবং আশা করি এটাতে জয়লাভ করবে। এ পর্যায়ে ফাইনাল, এখানে প্রায় ছয়জন আছে এবং তাদেরটা দেখানো হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন যে তারা এই ছয়জন থেকে আমাদের তিনজন আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হবে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, এই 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 সবাই খেয়াল করতে হবে, এই সবাইকে দেখতে হইব, দেখতে হইব।
এই যে নরমাল গেলে নামাজ পড়া।
এই এই দূরে, এই এ রুবেল, সবার দিকে দৃষ্টি রাখতে হইব।
এই উঠ, এই উঠ, এই উঠতে কই, এই উঠতে কই।
হ্যাঁ, এটা এটা কথা করে উঠতো। হ্যাঁ, আরে অনে না,
আরে তুমি ডুব দিয়া লাইছো করে।
এই এদিকে দাঁড়ো। সুপ্রিয় দর্শক, এই খেলার আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। উনি এই যে দেখুন দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, কালো টি শার্ট, আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। এখানে পুরস্কার নির্ধারণ করা হয়েছে, হ্যাঁ, পাঁচশো, তিনশো এবং দুইশো টাকা। যারা প্রথম স্থান অধিকার করবে তাদের জন্য পাঁচশো, দ্বিতীয় স্থান অধিকারকারী হচ্ছে তিনশো এবং তৃতীয় স্থান অধিকারকারী হচ্ছে দুইশত টাকা। আমাদের এই আজকের এই খেলার আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। হ্যাঁ, চমৎকার আয়োজন করছেন, বিশেষ করে এই এলাকার এই যুব সমাজদেরকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করার জন্য, যাতে তারা বিভিন্ন অপকর্মে সম্পৃক্ত না হয়, এর জন্য বিনোদন হিসেবে একটা খেলার আয়োজন করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এবং প্রত্যেকটা পুরস্কার প্রত্যেকটা খেলারই জন্য পুরস্কার নির্ধারণ করা হয়েছে। যে এখানে প্রথম পুরস্কার হচ্ছে পাঁচশত টাকা এবং দ্বিতীয় পুরস্কার তিনশত টাকা এবং তৃতীয় পুরস্কার হচ্ছে দুইশত টাকা। এখানে পরিচালনায় আছেন মোহাম্মদ আলামিন এবং রুবেল এবং হ্যাঁ রায়হান, সাথে আরো অনেকে খেলা পরিচালনা করছে। এই সবাই সবাই একদম মনস্থির করে, হ্যাঁ এবারও দেখা যায় কে কতক্ষণ থাকতে পারে। এখানে আমাদের প্রতিযোগী প্রায় সাতজন আছে। এই যে এবার আবার ডুব দেওয়া হলো, হ্যাঁ দেখা যায় কতক্ষণ শ্বাস রাখা যায়। এই খেয়াল করতে হবে সবাইকে, কিন্তু খেয়াল করতে হইব।
এবার তো সুবিধা না লক্ষণ তো না, এবার তো সুবিধা না লক্ষণ,
হ্যাঁ এবার কিন্তু এবার কিন্তু দীর্ঘ সময়, হ্যাঁ এটা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, এবার চূড়ান্ত ভাবে নির্ধারণ করা হবে ফার্স্ট সেকেন্ড। এই খেয়াল করতে হবে, দুইজন উঠে পড়ে, এই দুইজনকে উঠায় দাও, এই দুইজনকে উঠায় দাও, এই যে তৃতীয় জন, এই যে চতুর্থ জন উঠে দাও, এই চারজন শেষ, এই যে পাঁচজন, এই যে এই যে ঠিক আছে, এই যে এক দুই তিন, এই যে তারা তিনজন, এই কাউসার ভাই তৃতীয়, এ কাউসার ভাই তৃতীয়, টিটু,
এটা ফার্স্ট, সেকেন্ড, কাউসার ফার্স্ট।
হ্যাঁ টিটু হয়েছে প্রথম, দ্বিতীয় হয়েছে এই যে ছেলেটা, তারপর তৃতীয় হয়েছে কাউসার।
দুই নম্বর না না না
এ কাউসার ভাই,
পুরস্কার হইছে, আয়।
এই এই কাউসার ভাই, কাউসার ভাই তৃতীয় স্থান অধিকার করছে।
হইছে হইছে ফার্স্ট ইয়ারে
হ্যাঁ সুপ্রিয় দর্শক, দুটা খেলা হয়েছিল। প্রথম যে সাঁতার প্রতিযোগিতা, এখানে পুরস্কার দেওয়া হচ্ছে, আর পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই আজকের এই
হাই হাই,
এই যে চমৎকার সুন্দর, তালি দাও সবাই।
তালি দাও তালি দাও।
তৃতীয় স্থান অধিকার করছে, হ্যাঁ চমৎকার।
ডুবুরি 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 ডুবুরি
তাদেরকে সত্যি সত্যি টাকা দেওয়া হয়েছে এবং এবং এ পর্যায়ে যারা ডুব দিয়ে যতক্ষণ থাকতে পারছিল তাদের জন্য প্রথম পুরস্কার প্রথম পুরস্কার টিটু পাঁচশো।
এই দেখ
এবং এই আজকের এই খেলার আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া।
ডুবে ডুবে ডুব দাও।
টিটু কিন্তু জালিয়াতি করে ফাঁসিছে।
আরও উপস্থিত আছেন আমাদের এই এলাকার এই যুব সমাজগুলো, যাদেরকে অনুপ্রাণিত করার জন্য, যাদেরকে উৎসাহিত করার জন্য আজকের এই খেলার আয়োজন করা হয়েছে।
লিগেল পাস হইছে। এ আঙ্গর আঙ্গর কানের পানি তে কারে দিয়া বার করমু।
আর সাত নম্বর আছিন।
এবং তাদেরকে প্রথম পুরস্কার পাঁচশত টাকা, দ্বিতীয় পুরস্কার তিনশো, দ্বিতীয় পুরস্কার তিনশত টাকা এবং তৃতীয় দুইশত টাকা।
এবারে আমার কানে তো পানি গেছে।
এবং প্রচুর কষ্ট বলে
খালি জায়গা উঠে নি ভাইয়া। মাটি তো ধরনের ডাক্তারি না, এরপরে মাটি যে ধরমু মাটি হইতো এই যাই আবারে।
দুই পরে তুই তো তলে থাকতি না গেরবি।
এই যে তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য তাদেরকে অনুপ্রেরণা স্বরূপ তাদেরকে টাকা দেওয়া হচ্ছে।
আমি লাইভে বলতাছি, আমার একটা সান্ত্বনা পুরস্কার যাতে দেয়।
এবং এই যে ইসমাইল বারবার জাতির কাছে প্রশ্ন রাখছে।
এই যে ডুবিয়ে কই
এই যে টিটু,
প্রথম পুরস্কার।
হ্যাঁ প্রথম পুরস্কার টিটু পাঁচশত টাকা। হ্যাঁ চমৎকার, সবাই তালি দাও, তাদেরকে অনুপ্রাণিত করো। দ্বিতীয় পুরস্কার তিনশত টাকা এবং তৃতীয় পুরস্কার কাউসার ভাই।
তাহলে যে দিতাম দিতে তো মানতাছে না।
হ্যাঁ কাউসার ভাই দুইশত টাকা নিল। এটার মধ্যে দিয়ে আজকের এই আমাদের খেলার সমাপ্তি প্রায়। যুবকদেরকে, হ্যাঁ যুবকদেরকে, হ্যাঁ রাসেল ভাই আপনার অনুমতির অনুভূতি একটু প্রকাশ করুন যে আপনি যে খেলাটা আয়োজন করছেন এটা কিসের জন্য বা তাদেরকে
হ্যাঁ, রাসেল কারেন্ট।
এটা জাস্ট ঈদ আনন্দ মেলা, সবার সবার সাথে একটা অংশগ্রহণমূলক প্রতিযোগিতা, এটাই জাস্ট আনন্দ করা, অন্য কিছু না।
ঈদ আনন্দ মেলা হিসেবে আনন্দ করার জন্য। হ্যাঁ চমৎকার আপনি এই আয়োজনটা করার কারণে। এবং আপনার একটু অভিব্যক্তির একটু শুনি, আপনি যেহেতু মেহমান মানুষ একটু বলুন আসলে এটার অনুভূতিটা কি।
আমি এটা দেখে খুব অনুপ্রাণিত হইলাম, খুব খুশি হইলাম। সমাজে সবাই বসবাস করতেছে একই সাথে, সব ছোট বড় মিলিয়া, এটা খুব ভালো জিনিস।
বেশ চমৎকার যে অনুভূতি। ইসমাইল তোমার তো কষ্ট, হ্যাঁ যে তুমি জয়লাভ করতে পারো নাই।
আচ্ছা যাক, এই যাক, এই লাইভের উদ্দেশ্যে বলি, হ্যাঁ এই খেলাটা অনেক সুন্দর হয়েছে, আমরা অনেক দিন পরে অনেকটা আনন্দ করছি।
জয় লাভ না করতে পারলো, আমি প্রথম ডুবে যে সেকেন্ড হয়েছিলাম, দ্বিতীয়বার আমি কেন হইতে পারলাম না।
ইসমাইল ভাই যেহেতু পুরস্কার পায় না, ইসমাইল ভাইরে আমি এই পাঁচশো টাকা পুরস্কার থেকে, হ্যাঁ ইসমাইল ভাইরে আমি কিছু খাওয়াবো, ঠিক আছে?
পাঁচশো টাকা, এই যে ইসমাইলকে, হ্যাঁ ঠান্ডা স্পিড যা যা লাগে, হ্যাঁ কোলাকুলি করে নাও, হ্যাঁ চমৎকার।
ঠান্ডা স্পিড যা খাইবো, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ এলাকার যুবকদেরকে
ঘরবাড়ি ঘরবাড়ি বাজারে ইসমাইল ভাই দই মিষ্টি যা খাইবো, ঠিক আছে, হ্যাঁ খাবার হবে।
যা খাইবো, হ্যাঁ চমৎকার, এই যে সুন্দর আজকা ইসমাইল, ধন্যবাদ, ধন্যবাদ মোহনকে।
ধন্যবাদ, ধন্যবাদ মোমেনকে, ধন্যবাদ।
হ্যাঁ চমৎকার। হ্যাঁ রুবেল একটু অনুভূতি প্রকাশ করবো নাকি? অনুভূতি নাই, চমৎকার খেলা হলো, আসলে খুব ভালো লাগলো যে যুবকদের নিয়ে আজকে প্রতিযোগিতা, প্রায় দুটো প্রতিযোগিতা হয়েছে এবং দুটাতে আমরা পুরস্কার দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা পুরস্কার জন্য এই যে একজন প্রতিযোগী, হ্যাঁ প্রায় প্রত্যেকেই হ্যাঁ পুরস্কার পেয়েছে এবং সবাইকে ধন্যবাদ। এই যে কাউসার ভাই পুরস্কার লাভ করছে, এই জন্য সবাইকে টাটা জানাচ্ছে। এই যে চমৎকার, হ্যাঁ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অসংখ্য এবং অফুরান, thank you.
ধন্যবাদ সবাইকে। এই সাহেব।